এক দুই তিন চার, মাত্র পাঁচ হাজার টাকা।
তুমি তো জানো আমি কয় টাকা বেতন পাই, আমার হাত খরচের কিছু টাকা রাইখা সব টাকা তো আমি তোমারই দিয়ে দিই, আমার কাছে তো কিছুই রাখি না।
তুই না কইছস এই মাস থেকে বাড়ায় দিবি?
বেতন তো আমি কম পাই, কম পাই দেখে তো তোমার আমি কম দিতে পারি, বেশি দিতে পারি না।
বড় বৌমা তুমি খাও তো, খাও।
আম্মা, ভাবির পাতে তো চার পাঁচ টুকরা মাংস দিচ্ছেন, আর আমি সারাদিন কাম করে আইছি, আমার পাতে এই ছোট্ট এক টুকরা মাংস দিলেন।
শুনো, তোমার জামাইরে কও একটা হাতি কিনে আনতে। হাতির একটা বড় রান আছে না, এইটা ভালো করে ভুনা কইরা তোমার পাতে দিমু। এই তোর জামাই কয় টাকা দেয়? হ্যাঁ, কয় টাকা দেয় সংসারে? মানুষের খাওয়ানোর দিকে নজর দেস, শরম করে না তোর এত খাওয়ানোর লোককে?
টাকা কম দেয় বইলে আপনি আমার এমন কথা কইতে পারলেন?
একটা কথা কান খুইলা শুনে রাখো, যার জামাই যেমন এই সংসারে টাকা দিব তার বউ তেমনই খাইবো।
সারাটা দিন এই সংসারের কাজ করলাম আমি, আর আমার এই ছোট্ট এক টুকরা মাংস দিলেন।
সংসারের কাজ তুই করবি না তো কে করব? আমার বড় বৌমা করবো? হ্যাঁ, আমার বড় পোলা কত টাকা দেয় সংসারে? বিশ হাজার টাকা দেয়। আর তোর জামাই আমার ছোট পোলা মাত্র পাঁচ হাজার টাকা দেয়। এই টাকায় পানিও গরম হয় না, আবার মুরগির রান খাইতে চাই। যা দেয়া দিছি তাই দিয়া খা, না খাইলেন তো উঠে যা।
আমার রান দিতে হইব না, আমি এই দিয়েই খাইতে পারুম।
খাইতে যেহেতু পারবি তাহলে এত কথা আমারে দিয়া কইলি কেন? কথা শুনতে ভালো লাগে আর আমারে বকাইতেও ভালো লাগে। মনে করস কি মানুষের জানাস তোর শাশুড়ি খারাপ, তাই না?
আমা, আপনি ওর এখান থেকে যাইতে কোন তো, ওর সামনে আমি খাইতে পারবো না, আমার কেমন জানি লাগতাছে।
কি হইলো, যাস না কে? বড় বৌমা কি কইছে হুনস নাই না কান দিয়ে কথা যায় না? যা খাও বৌমা, এখন তো খাও।
বৌমা, ক্ষেত কোবাইতে কোবাইতে আমার অনেক খিদে লেগে গেছে, বেলাও সন্ধ্যা হয়ে গেছে, আমার কটা খাইতে দাও না।
এই যে আব্বা, লন না।
এটা না তুমি খাইতেছিলা, তোমার খাও না আমারে দিতেছো কেন?
না না আব্বা, এটা আমার ভাত না, ওই যে আমার তো খাওয়া হয়ে গেছে। আপনি দুপুরে সে অল্প কয়টা ভাত খেয়ে গেছেন। আমি জানতাম আপনার কাজ করতে করতে ক্ষুধা লেগে যাইব, ওই জন্য যে ভাত আছিল তাই গোছ গাছ কইরা আপনার জন্য বাইরেই ঢাকনা দিয়ে রাখতাম। আপনি যেহেতু চলে আইছেন আর ঢাকনা দেওয়া লাগবো না, ওইলাম খাইলাম।
বৌমা, তুমি আমার লাগে মিথ্যা কথা কইলা?
সি সি আব্বা, এটা আপনি কি কইতাছেন? আমি আপনার সাথে মিথ্যে কথা কমু? আপনি কোনোদিন দেখছেন বিয়ের পর থেকে এই বাড়িতে এসে আমি কোনো মিথ্যে কথা কইছি?
না না বৌমা, মিথ্যা কথা কও নাই, তবে হাসি মুখে সব কষ্ট তুমি সহ্য করতেছো।
কি করবো আব্বা কন, গরিব ঘরে জন্ম নিছি, ছোটবেলা থেকেই এইসবের অভ্যাস আমার আছে। তাই ভাবছিলাম যে বিয়ের পরে অন্তত শ্বশুর বাড়িতে এসে ভালো থাকবো, আমার জামাই ভালো কাজ করব, ভালো ভালো আনবো, ভালো ভালো খামো। কিন্তু আমার জামাইয়েরও পোড়া কপাল, অল্প টাকা রোজগার করে বইলা আমার শাশুড়িও তার সাথে খারাপ ব্যবহার করে। যে জায়গায় এই বাড়িতে আমার জামাইয়েরই কোনো মান সম্মান নাই, সেইখানে আমি তো পরের মাইয়া আব্বা, আমারে কেডাই সম্মান দেখাইবো? কেউ দেখাইবো না। আপনি যে আমার এত ভালোবাসেন, আমার এত বোঝেন, এতেই আমি খুশি, এতেই আমি সন্তুষ্ট। আপনি আমার নিয়ে চিন্তা করবেন না আব্বা, সবকিছু ঠিক হয়ে যাইব।
তুমি এইভাবে কথা কইও না, তোমার লগে কেউ থাকুক না থাকুক, আমি তোমার লগে সারা জীবন আছি।
আমি জানি আব্বা, আপনি আমার সাথে আছেন, আপনি আমারে অনেক ভালোবাসেন। সত্যি কথা বলতে এই বাড়িতে যদি আপনি না থাকতেন তাহলে আমরা এই বাড়িতে থাকতে পারতাম না, এই বাড়ি থেকেই আমাকে বাইর কইরা দিত।
আমি যতদিন বাইচা আছি ততদিন ততদিন তুমি এই বাড়িতেই থাকবা।
আব্বা আপনি সে কাম কইরা আইছেন কখন? ক্ষুধা লাগছে কইছেন, অহনো কথা কইয়া যাইবেন? যান তাড়াতাড়ি খাবারটা খাইয়ালন।
বৌমা, তুমি যে নিজে না খায়া তোমার খাবারটা আমারে দিছো, এটা কিন্তু আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
এক দুই তিন চার, মাত্র পাঁচ হাজার টাকা।
মা, তুমি তো জানো আমি কয় টাকা বেতন পাই, আমার হাত খরচের কিছু টাকা রাইখা সব টাকা তো আমি তোমারই দিয়ে দিই, আমার কাছে তো কিছুই রাখি না।
এটা তো জানি, তুই না কইছস এই মাস থেকে বাড়ায় দিবি?
কেমনে দিব মা, আমার তো বেতন বাড়ে না, বেতন তো আমি কম পাই, কম পাই দেখি তো তোমার আমি কম দিতে পারি, বেশি দিতে পারি না।
তুই তো এই কথা কয়ে খালাস, তোরা দুইটা মানুষ এই সংসারে থাকোস খাস, হ্যাঁ তুই মাত্র পাঁচ হাজার টাকা দেস, তোর বড় ভাই সংসারে পনেরো হাজার টাকা দেয়।
বড় ভাইয়ের কথা বলে লাভ আছে মা? বড় ভাই তো ব্যবসা করে আর আমি তো চাকরি করি, আমার তো বেতন ধরা, আমি বেশি বেতন পাবো কেমনে? আমি তো বড় ভাইয়ের মতো ব্যবসা করি না।
দুইটা মানুষ যে খাস, খাওন কই থেকে আসে? সংসারটাকে হাওয়ার উপরে চলে? জিনিসপত্রের দাম দেখছস?
খাওয়ানোর খোড়া দিলাম মা, কয়টা খাও এইটা নিয়ে তুমি খোটা দিলা। শোনো মা, গতকালকে আমার বোর লগে কি করছো সেটা কিন্তু আমি জানি। মা হয়ে কিন্তু কামটা তুমি একটু ঠিক করো নাই।
এই তোর বউরে কি করছি, কি করছি তোর বউরে? বউ যেটা তোরে বানায় বানায় কয় ওইটাই বিশ্বাস করস? বউর কথা শুনে মায়ের লগে তর্ক করতেছস?
যেটা সত্য সেটাই বলতাছি। বউ তো আমার, আমি তো সংসার করি, ওর কষ্টটা আমি না বুঝলে কে বুঝবো কও? গতকালকে যখন খাইতে বসছিল, ভাবির প্লেটে তো তুমি মাংস ভইরা দিছো, আর আমার বউ প্লেটে একটু ঝোল আর এক টুকরা মাংস দিছো। ওর মনে কি চাইছে, ওর মনে কতটা কষ্ট লাগছে তুমি একবার বুঝতে পারছো? যখন আমার কাছে কথাগুলো কইছে চোখ দিয়ে খালি পানি পড়ছে, আমি ওর কষ্টটা বুঝতে পারছি। মা, কামটা তুমি একদম ঠিক করো নাই।
কি কইলি? তোর বউরে এক টুকরা মাংস দিছি? আরে এক টুকরা দিছি এইটাই শুকুর কর। দিছস তো এই যে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কি হয়? হ্যাঁ, পানিও তো গরম হয় না, ডাল ভাত খাইতে গেলেও আরো এর চেয়ে বেশি টাকা লাগে। মাংস খাইতেছে এক টুকরা দিছি তো কি হয়েছে? বড় বউর লগে তুলনা করস, তোর বড় ভাই যেমন টাকা দেয় বড় বউ অমনি খায়।
মা, তোমার যদি এতই কষ্ট হয়ে যেত অন্তত আমার ভাগেরটা আমার বউরে দিতা। ও তো পরের বাড়ির মাইয়া, সবকিছু ফালায় রেখে এই বাড়িতে সংসার করতেছে, তোমাকে সেবা যত্ন করতেছে। আর তাছাড়া ও তো বৈশা থাকে না। মানতাছি আমি কম টাকা কামাই, কিন্তু এই বাড়িতে তো আমার বউ সারাদিন কাম করে।
বাবা রে বাবা, বউর লাগে দেখি তো দরদ উতলায় পড়তাছে, নিজে না খায় বউরে খাওয়াবি? কই এই কথা তো কইলি না যে আমার পাতের মাংসটুক মা তুমি খাইও, বউরে খাওয়াইবো, খাওয়া বউরে।
মা, সংসারে যেমন আমি টাকা কম দেই, তেমনি কিন্তু আমার বউ কাম করে পোষায়া দেয়। কিন্তু বড় ভাইয়ের বউ তো কোনো কামই করে না, রাজার হালে থাকে। অন্তত আমার বউয়ের খাওয়ানটা তো ঠিক মতো দিতে পারো নাকি?
হইছে, বউর হইয়া আর উকালতি করতে হইব না। এই সংসারে যে যেমন টাকা দিব সে এমনই খাইবো। তোর যদি ভালো না লাগে তোর বউ নিয়ে অন্য জায়গায় চলে যাবি, এটা আমার শেষ কথা। কি রে বাবা, রাত করে বউ মানে নিয়ে ব্যাগ নিয়ে কই যাইতাছস?
আম্মা, তোমার বৌমারে নিয়া দুই দিনের জন্য বেড়াইতে যেতেছি শ্বশুর বাড়িতে।
আহা, বউ মারে নিয়ে বেড়াইতে যাবি ভালো কথা, সকালে যাইতি, রাত করে যাওয়ানোর কি দরকার?
আম্মা তুমি বুঝো না, তোমার বৌমার মন এমন মন চাইছে হ্যাঁ বাপের বাড়ি যাইবো, আর কি আর করা, আমিও এর নিয়ে যাইতেছি আর কি।
বৌমা যাইবা যেও তো সকালে যাও, রাত করে যাওয়ানোর দরকার কি?
আমার মন চাইছে আমি এখনই যাবো।
আচ্ছা ঠিক আছে যাও বৌমা, আমি কি তোমার মুখের উপরে কোনোদিন কথা কইছি? আজকেও কমু না, যাও।
আচ্ছা মা, যাই তাহলে, চলো।
কি ব্যাপার, তোমার বড় পোলা বড় পোলার বউ কই গেল?
ওরা শ্বশুর বাড়ি গেল,
এত রাইতে ওগো যাইতে দিলা কেন?
আমি যাইতে দিমু না না দিমু এটা তোমারে কোন লাগবো?
আমারে কইব কেন?
তোমার বড় পোলা সংসারের জন্য বেশি টাকা দেয়, তোমারই কইব।
হ্যাঁ, আমি বড় পোলার সাপোর্ট টানমু, তোমার কোনো সমস্যা? তুমি তোমার ছোট পোলা আর ছোট পোলার বউ নিয়ে নাচো গা।
ছোট পোলা সংসারের মধ্যে বেশি টাকা দেয় না, তাই বলে কি ছোট পোলার কথা কম না, ছোট পোলার বউর কথা কম না?
তোমার ছোট পোলার বউরে খাটামো না কি করবো কও? তোমার ছোট পোলারে কও বড় পোলার সমান টাকা দিতে, তাইলে একটা দাসী বান্দি রাখা দিমু, তাইলে আর তোমার ছোট বউরে খাটামো না। আইসে জ্ঞান দিতে।
তুমি শুধু টাকাটাই চিনলা, দুই পোলারে দুই চোখে দেখো। যে একটু বেশি টাকা দেয় তারে বেশি দেখো, আর যে কম টাকা দেয় তারে দেখতেই পারো না।
ফালতু কথার একটাও কইবা না।
আমি ফালতু কথা কই? আজ বুঝবা না, একদিন ঠিকই বুঝবা।
আর যাই হোক, আব্বার কাছে কিছু কওয়া দরকার নাই, বুঝছো? নিরিবিলি দুদিন থেকে।
কি রে, কাপড় ভর্তি ব্যাগ নিয়ে বউ নিয়ে কই যাইতাছস?
মা, আমার বউ একটু বাপের বাড়ি যেতেছে, ওর শরীরটা তো ভালো না, দুই দিন বেড়ায় তারপর আইসা পড়বো।
আরে বাপরে, কি আদরের কথা, বাপের বাড়ি যাইতাছে, বউ শরীর ভালো না। এই তুই জানোস না বড় বউ বাড়িতে নাই, বাড়ি কাম কাজ করবো কেডা?
এতদিন তো বাড়িতে মা ভাবি কোনো কাম করে নাই, যা কাম করার আমার বউই করছে। দুইটা দিনেরই তো ব্যাপার, দুইটা দিন তুমি একটু সামলাও।
বাহ কি সুন্দর, একেবারে বুঝায়া কইতাছে আমারে দুইটা দিন তুমি কাজ করবা, আমি কি কাজ করুম? হ্যাঁ, বাড়ির বউরা বাপের বাড়ি যাইবো আর মায় কাম করবো। বাবারে বাবা, আমার ছেলের কথা।
এমন কথা কইতাছো মা, তুমি মনে হয় জীবনে বাড়িতে কোনো কামই করো নাই। আমাকে দুই ভাইয়ের যখন বউ না ছিল তখন কাম করছে কি? তুমি তো করছো, তুমি তো করে সবকিছু খাওয়াইছো, তাই না? হ্যাঁ, দুইটা দিন করলে এমন কি ক্ষতি হয়ে যাবো তোমার?
তগো খাওয়ায়া পড়ায়া বড় করি নাই, এখন ঘরে বউ লয়ে এসোস, এখন আমার কাম করতে কস। তুই যদি বউর সামনে এই কথা কস তাহলে তো বউ আরো লাই পায়া জায়গা।
তুমি তো জানো মা, আমার বউটা অসুস্থ, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না, মাথা ঘুরাইতেছে, ও কেমনে কাম করবো? আর তাছাড়া তুমি তো বড় ভাবিরে কইতে পারতেছে দুইটা দিন পরে ঘুরতে যেতে, তা তো করলা না। ও দুই দিন বাপের বাড়ি থেকে আসুক।
আমি কারে কই যাইতে দিমু না দিমু এই কথাও তোর কাছ থেকে পারমিশন নিতে হইব, তোর কথা মতো পাঠাইতে হইব।
তা পাঠাইবা কেন? তুমিও তো টাকার কাছে বিক্রি হয়ে গেছো মা।
একটা ফালতু কথা কইবি না, একটা ফালতু কথা কইলে না দুইটারে দইরা পিটামু।
হ তাই করো, মারো আমাকে দুজনে, মারতে মারতে মাইরা ফেলাও, তাহলে তোমার শান্তি হইব, তুমি শান্তিতে এবারে থাকতে পারবা। সংসারটার ভিতরে এক ফোঁটা শান্তি নাই, সারাটাক্ষণ শুধু অশান্তি আর অশান্তি। কি সমস্যা মা? তুমি তো এইটাই চাও যে আমরা মইরা যাই, তুমি শান্তিতে থাকতে পারো। তুমি কেমন মা কত? মা তো সন্তানরা সবসময় এক চোখে দেখে, কিন্তু তুমি আমাকে দুই ভাইরে দুই চোখে দেখো, দুই বউরে দুই চোখে দেখো। কেন? টাকা পয়সা আমি খুব কম কামাই তার লেখা, তাই না?
তুই এই কথা কইতে পারলি? কইতে পারলি এই কথা? তাও আবার তোর বউর সামনে?
হ কইতে পারলাম মা, না কই আর পারলাম না, আজকে কইতে তুমি বাধ্য করছো।
ঠিক আছে, কইয়া যা তো ফালাইছস না, তোর বউ এই বাড়ি থেকে এক পাও বাইর হইতে পারবো না, বাপের বাড়ি তো দূরের কথা। এই যা ঘরে যা।
এটা কি করলাম মা? ও অসুস্থ মানুষ, বাপের বাড়ি যাবো, দুদিন থাকবো, তুমি ওর সামনে ওর অপমান করলা, কতটা মনে কষ্ট পাইছে কও?
আমার কি ক্ষতি হইব এটা তোর যাই না দরকার নাই। এই সংসারের কাজ কাম আমি করতে পারবো না।
সারাক্ষণ শুধু চিল্লাচিল্লি চিল্লাচিল্লি, ভাল লাগে না।
কিছু কইলেই খালি মায়ের উপরে কথা কয়, কত বড় সাহস হয়ে গেছে পোলাপানের।
এই দাঁড়াও, তুমি কাপড় কাচতেছো কেন? তোমার বউ কই? তোমার বউ কি মরছে?
ভাবি আসলে আমার বউ তো একটু অসুস্থ, তাই আমি কাপড় কাচতেছি,
কি তোমার বউ অসুস্থ তাই না? তোমার বউ অসুস্থ এর লেগে তোমার দোকানদারি কামকাজ সবকিছু ফালাইয়া এখন কাপড় চোপড় ধুইতে হইব, ঘরের কামকাজ করতে হইব। আর মানুষ অসুস্থ হয় না?
ছুটি নিছি।
ছুটি তো নিবাই। আচ্ছা আমার একখান কথা কও তো, এই যে তুমি কাপড় কাচতাছো, গ্রামের কোনো মানুষজন যদি দেখে মান সম্মান কিছু থাকবো?
ভাবি এটা কেমন কথা কইলেন? আমি তো অন্য বাড়ির কোনো কাম করতেছি না, নিজের কাম নিজে করতেছি। আমার বউ অসুস্থ, আমার জামা কাপড় এখন কে ধুয়ে দিব কোন? আপনি আর মা তো কোনোদিনও কোনো কিছু করেন না বাড়ির ভিতরে, যা করার আমার বউই করে। আমার জামা কাপড় আমি ধুইতে ধুইতে মান সম্মান শেষ হয়ে যাবো, মানুষজন হাসাহাসি করবো। আমার বউ যে সারাটা দিন বাড়ির ভিতরে কাম করে, কই আপনি আর মা তো কোনোদিন একটু সাহায্য করেন না, সব কাম তো আমার বউ নিজেই করে। কাম করতে করতে আমার বউ অসুস্থ হয়ে পড়ছে, কোনো কামই করতে পারতেছে না। এখন আমি যেহেতু জামাই, আমার তো অধিকার আছে তাই না, তার সেবা যত্ন করার, আমি তাই করতেছি, এতে ক্ষতির কি আছে? মান সম্মান যাইবো কোন দুঃখে? মানুষজন হাসাহাসি করবো কেন?
শুনছো শুনছো তোমার ভাই কি কয়? ঘরের সব টাকা তুমি দাও, সংসার চালানোর টাকা তুমি দাও, আর কয় কিনা আমি নাকি হ্যার বউরে যায় সাহায্য করবো। আচ্ছা ভাই তাইলে একটা কথা শুনো, এক কাম কইরো, তোমার ভাইয়ের সংসারের যে টাকাটা দেয় ওই টাকাটা এখন থেকে তুমি দিও। তোমার বউরে আমরা রাজরানী করে রাখবো, ঘরের সব কাম আমি করব।
ভাবি আমার যদি সেই ক্ষমতা থাকতো, আমি যদি পারতাম, তাহলে ঠিকই সংসারে বেশি টাকা দিতাম, তোমাকে কাছ থেকে কথা আমার আর শোনা লাগতো না।
তুই জীবনও পারবি না, কারণ পারার চেষ্টাও করস না। আর তোর বউ কি হয়েছে, একটু কি হাতছে দিছে, আর তুই কাজ কাম বাদ দিয়া এনে এসে কাপড় দেওয়া শুরু করে দিছিস, যত সব।
ভাইজান তুমি যেই কথা বললা, আজকে যদি ভাবি অসুস্থ হইতো তুমি কি করতা? তুমি কি করতা না ভাবির সাহায্য?
আরে আমার বউ তোর বউয়ের মতন উমাইনা মুরগির মতন ঝুমাই না, চল কিছু হইলে বিছানা যায় শুয়ে থাকবো।
আরে তুমি বুঝো না কেন, এগুলো হইতেছে সব ঢং ঢং, কাম কাজ না করার সব ঢং, যেন কাম কাজ না করে পালঙ্কের উপর বইয়া বইয়া আরাম করতে পারে, এইসবের লেগে ঢং ধরছে।
ভাবি কি শুরু করছো কত? বাড়িতে আসতে না আসতে ঝগড়াঝাটি শুরু করে দিছো, চিলাপালা শুরু করে দিছো, আশেপাশের লোকজন শুনলে তো তোমাকেই মান সম্মান যাইবো।
শোন, তোর লগে না এত কথা কর আমার সময় নাই, তোর এত পেঁচালো আমি শুনতে চাই না। শেখো শেখো, তোমার ভাইয়ের কাছ থেকে কিছু শেখো, কেমনে বউরে আদর করতে হয়, বউ একটু অসুস্থ হইলে কেমনে বউয়ের কাপড় চোপড় ধুইতে হয়।
এই তুমি কি এনে দাঁড়ায় দাঁড়ায় ঘেনা পেশাল পারবা? চলো ভিতরে চলো।